তো হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel mobile shop online update. আপনারা কীভাবে বাড়িতে বসে কম্পিউটার ল্যাপটপের মাধ্যমে ডেথ সার্টিফিকেট ডাউনলোড করবেন এবং আপনার যদি সাইবার ক্যাফে থাকে তো আপনারা কীভাবে অনলাইনে ডেথ সার্টিফিকেট এবং বার্থ সার্টিফিকেট অ্যাপ্লাইও করতে পারবেন এবং ডাউনলোডও করে নিতে পারবেন। তো সবার প্রথম আপনাদেরকে আমি বলবো, সবার প্রথম আপনারা গুগল ক্রোমে আসবেন। আসার পর এখানে লিখবেন, এই যে দেখতে পাচ্ছেন বার্থ সার্টিফিকেট লিখে সার্চ মারার পর এরকম একটা ইন্টারফেস হবে, জন্ম মৃত্যু তথ্য, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে। তো আপনারা এই যে দেখতে পাচ্ছেন এইখানে সার্ভিস, সার্ভিসের উপর এইখান থেকে আপনারা বার্থ সার্টিফিকেট অ্যাপ্লাই বাটনটাতে এখানে দেখতে পাচ্ছেন বার্থ সার্টিফিকেট, এইখানে বার্থ সার্টিফিকেটের এখানে এসে এই যে অ্যাপ্লাই ফর নিউ রেজিস্ট্রেশন, এখান থেকে আপনারা নতুন বাচ্চার বার্থ সার্টিফিকেট তৈরি করতে পারেন বা অ্যাপ্লাই করতে পারেন। তারপরে এইখান থেকে আপনারা ট্র্যাকিংও করতে পারেন। এখানে ক্লিক করলে আপনারা এখানে নম্বরটা পেয়ে যাবেন, সেই নম্বরটা দিয়ে আপনারা এরকম নম্বর পেয়ে যাবেন, ট্র্যাকিং করতে পারেন। তারপরে আপনারা নিচের অপশানটা আসবেন ডেথ সার্টিফিকেট, এখান থেকে আপনারা same to same death certificate online apply করতে পারেন এবং ট্র্যাকিং এবং ডাউনলোডও করে নিতে পারেন। তো আমরা আজকে ডেথ সার্টিফিকেট একটা ডাউনলোড করে দেখাবো। তো ডেথ সার্টিফিকেট ডাউনলোড করার জন্য আমরা এই যে সার্ভিসে আসলাম, সার্ভিসে আসার পর এই যে দুই নম্বর অপশানটা ডেথ সার্টিফিকেট এবং বার্থ সার্টিফিকেট। তো হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel mobile shop online update. আপনারা কীভাবে বাড়িতে বসে কম্পিউটার ল্যাপটপের মাধ্যমে ডেথ সার্টিফিকেট ডাউনলোড করবেন এবং আপনার যদি সাইবার ক্যাফে থাকে তো আপনারা কীভাবে অনলাইনে ডেথ সার্টিফিকেট এবং বার্থ সার্টিফিকেট অ্যাপ্লাইও করতে পারবেন এবং ডাউনলোডও করে নিতে পারবেন। তো সবার প্রথম আপনাদেরকে আমি বলবো, সবার প্রথম আপনারা গুগল ক্রোমে আসবেন। আসার পর এখানে লিখবেন, এই যে দেখতে পাচ্ছেন বার্থ সার্টিফিকেট লিখে সার্চ মারার পর এরকম একটা ইন্টারফেস হবে, জন্ম মৃত্যু তথ্য, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে। তো আপনারা এই যে দেখতে পাচ্ছেন এইখানে সার্ভিস, সার্ভিসের উপর এইখান থেকে আপনারা বার্থ সার্টিফিকেট অ্যাপ্লাই বাটনটাতে এখানে দেখতে পাচ্ছেন বার্থ সার্টিফিকেট, এইখানে বার্থ সার্টিফিকেটের এখানে এসে এই যে অ্যাপ্লাই ফর নিউ রেজিস্ট্রেশন, এখান থেকে আপনারা নতুন বাচ্চার বার্থ সার্টিফিকেট তৈরি করতে পারেন বা অ্যাপ্লাই করতে পারেন। তারপরে এইখান থেকে আপনারা ট্র্যাকিংও করতে পারেন। এখানে ক্লিক করলে আপনারা এখানে নম্বরটা পেয়ে যাবেন, সেই নম্বরটা দিয়ে আপনারা এরকম নম্বর পেয়ে যাবেন, ট্র্যাকিং করতে পারেন।